ডাক্তার সাহেব, আমার রাইতে ঘুম ধরে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি দিনে কি করেন?
দিনে আমি বারো ঘন্টা ঘুম পারি, কিন্তু রাইতে আমার ঘুম ধরে না।
দিনে আপনি ঘুম পারেন কে? রাইতে ঘুম পারা লাগবো।
কিন্তু ডাক্তার বাবু, আমি যদি রাইতে ঘুম পারি তাহলে আমার দিনে ঘুম ধরে না।
আরে আপনি দিনে ঘুম পারবেন কে, রাইতে ঘুম পারবেন। ঘুমের মায়ের বাণী কি কই, আপনি দিনে কাম করবেন, রাইতে ঘুম পারবেন।
মানুষ যদি সারাদিন কামই করে তাহলে ঘুম আসবো কখন?
তোমার বান কি কই। আচ্ছা তুমি ঘুমের ট্যাবলেট নেও।
আমি ঘুমে ট্যাবলেট নিয়ে হারি তো আমি খারি।
তুই খাই মরে যা।
আচ্ছা খায় মোর মুনি, আপনি কত হয়েছে ওটা কন?
তিনশো।
হ্যাঁ, আপনি তিনশোটা বাচ্চা?
আরে আমার তিনশো টাকা ফিস হইছে, ফিস ফিস দে।
আরে আপনার ফিস আমি দিম কে? আপনি নিজের ফিস নিজে দেন, আমি কি আপনার বাপ লাগি নাহি?
আরে ওই জাইরা চ্যানেলের মেম্বার আমার হাতে যে দেখা করছা, ওটা ডাক্তারের ফিস তিনশো, তিনশো দে।
আপনার কাছে কি ফোন পে আছে?
হ আছে।
তাহলে এক কাম করেন, আপনি আমার ফোন পেতে তিনশো টাকা মেরে দেন, আমি আপনি ক্যাশ দিতেছি।
আচ্ছা ঠিক আছে দিতেছি। আরে ও মন্দির বলা।